দ্বাদশ শ্রেণীতে ফেল, অটোচালক থেকে আইপিএস, twelfth fail সিনেমার আসল কাহিনী জানেন? জানেন না? তাহলে চলুন আজকের এই ভিডিওতে সেই নিয়ে কথা বলা যাক। সিনেপ্রেমীদের মধ্যে বিভৎস সাড়া ফেলেছে বিধু বিনোদ চোপড়ার twelfth fail. Vikrant Massey অভিনীত এই ছবিটি ফিল্ম ক্রিটিকদের থেকেও প্রশংসা কুড়িয়েছে। লেখক অনুরাগ পাঠকের জনপ্রিয় উপন্যাস টুয়েলভ ফেলের গল্প অবলম্বনে তৈরি এই ছবিটি আইপিএস অফিসার মনোজ কুমারের জীবন কাহিনী থেকে অনুপ্রাণিত। দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় পাশ করতে পারেননি real life hero Manoj Sharma. বাড়ি ছাড়ার পর রাত কাটিয়েছিলেন ফুটপাতে। এক ধনীর বাড়িতে পোষ্য সারমেয় দেখভাল থেকে শুরু করে অটোচালক হিসাবেও দিন গুজরান করেন এই আইপিএস অফিসার। তাঁর জীবনে ছিল লড়াইয়ের ময়দান না ছাড়া এক নাছোড় জেদ। কিন্তু কিভাবে পাশ করলেন ভারতের অন্যতম কঠিন চাকরির পরীক্ষা ইউপিএসসি? তিনি একবারে পারেননি। ইউনিয়ন পাবলিক সার্ভিস পরীক্ষায় বারবার হোঁচট খেয়েছেন মনোজ শর্মা, কিন্তু কখনো হাল ছাড়েননি তিনি। তাঁর জীবনের অন্যতম মন্ত্র ছিল, জিততে গেলে লড়তে হবে, হারা ওহি জো লড়া নেহি। এই বিশ্বাসটা সঙ্গে করেই সরকারি চাকরি পরীক্ষায় বসেন তিনি। মধ্যপ্রদেশের মোরেনায় জন্মগ্রহণ করেন মনোজ শর্মা। ছেলেবেলা থেকে তিনি ছিলেন মিডিওকার। কোনোদিনই ক্লাসে আহামরি রেজাল্ট করতে পারেননি। দশম শ্রেণীর পরীক্ষায় কোনো মতে তৃতীয় ভাগে পাশ করেন তিনি। শুনতে অবাক লাগলেও দ্বাদশ শ্রেণীতে গিয়ে হিন্দি ছাড়া সমস্ত বিষয়ে ডাহা ফেল করেন তিনি। কোনোদিনও বড় কোনো স্বপ্ন দেখেননি এই নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেটি। দ্বাদশে ফেল করায় জুটল না জুতের কোনো চাকরিও। ফলে শেষ পর্যন্ত পেট চালাতে অটো চালাতে শুরু করেন মনোজ। আর এই তিন চাকার জানি তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিল। একবার এক পুলিশ আধিকারিক মনোজ শর্মা অটোটিকে আটক করেন। মহকুমা শাসকের অফিস থেকে অটোটিকে ছাড়িয়ে আনতে পৌঁছন তিনি। এই একটি সাক্ষাৎই বদলে দিয়েছিল তার গোটা জীবন। অটো ছাড়ানোর কথা বলতে বলতেই শুরু হয় জীবনের নানা বিষয় নিয়ে আলোচনা। কিভাবে ইউপিএসসি পরীক্ষায় বসা যায়, কিভাবে তার প্রস্তুতি নিতে হয়, সবটাই ওই আলোচনায় উঠে আসে। মহকুমা শাসক যেন রাতারাতি তার জীবনের পথ বদলে দিয়েছিলেন সেদিনই। ইউপিএসসি পরীক্ষায় বসার স্বপ্ন চেপে বসে মধ্যপ্রদেশের এই দ্বাদশ ফেল ছেলেটির মাথায়। পাড়ি দেন গোয়ালিয়ার। প্রথমটায় টেম্পো চালিয়ে ছোটোখাটো কাজ করেই লড়াই শুরু করেন তিনি। সেই সময় তার মাথার ওপর ছাদটুকুও ছিল না। ফুটপাতে ভিখারিদের সঙ্গেই শুতে হয়েছে মনোজকে। একটা সময় লাইব্রেরিতে পিয়নের কাজ পান তিনি, আর সেই কাজের সূত্রে বই পড়ার সুযোগ পেয়ে যান। সেটাই তাকে নয়া দিশা দেখান। ধীরে ধীরে ইউপিএসসির জন্য প্রস্তুতি শুরু করেন। এরপর গোয়ালিয়র থেকে সোজা চলে যান দিল্লিতে। শোনা যায় সেখানে ধনী পরিবারের কুকুরদের দেখভালের মতো কাজও করতে হয়েছে তাকে। তবে লড়াই বন্ধ হয়নি। এই লড়াইয়ের যাত্রায় তার সবসময় সঙ্গী ছিলেন তার প্রেমিকা শ্রদ্ধা। ইউপিএসসি পরীক্ষায় তিনবার ব্যর্থ হন মনোজ শর্মা। শেষ পর্যন্ত চতুর্থবারের চেষ্টায় একশো একুশ র্যাঙ্ক করেন তিনি। আইপিএস হয়ে মহারাষ্ট্রতে কাজে যোগ দেন। আইপিএস মনোজ শর্মার বন্ধু অনুরাগ পাঠক তার বই twelfth fail হারা ওহি জো লড়া নেহিতে এই লড়াইয়ের কাহিনী বর্ণনা করেছেন, আর সেটি থেকেই twelfth fail ছবিটি অনুপ্রাণিত। সিনেমাটিতে আর কী কী হয়েছে সেটা না হয় সিনেমাটি দেখলেই জানতে পারবেন। তবে বাস্তবের মনোজ একটা কথা শিখিয়ে দিয়ে গেছেন, আর সেটা হলো অদম্য জেদ আর পরিশ্রম করলে সাফল্য ঠিক আসবেই আসবে। কি তাই তো? কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।